লক্ষ্মীপুরের কমলনগরে শীতার্ত একশত জন নারী পুরুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার চারে জানুয়ারি দুপুরে উপজেলার তোরাবগঞ্জ এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে এই আয়োজন করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় কম্বলগুলো বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক আব্দুস শহীদ, সংগঠনের কোঅর্ডিনেটর জামাল উদ্দিন রাফি, সদস্য সিরাজুল ইসলাম, আব্দুল মালেক মানিক, মামুনুর রশিদ ও সালমান হোসেন মাহিন সহ আর অনেকে। আয়োজকরা জানায়, প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক স্লোগান নিয়ে আর্ন অ্যান্ড লিভ সংগঠনটি প্রান্তিক অঞ্চলে অসহায়দের নিয়ে কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির ব্যবস্থাপনায় বিভিন্ন দুর্যোগে মানুষের সহায়তায় কাজ করছে সংগঠনটির সদস্যরা।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।